আল্লাহ যখন এই সৃষ্টি করলেন পৃথিবীর মধ্যে ভাইব্রেশন হচ্ছিল কাপা কাপি আল্লাহ পৃথিবীর কাপা বন্ধ করার জন্য এই পেরেকের মতো পাহাড়গুলোকে পৃথিবীতে ঠুকে দিলেন কাপা বন্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ফেরেস তারা বলে ইয়ার পাহাড়ের এত শক্তি আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে সেটা কি আল্লাহ বললেন সেটা লোহা কারণ লোহা দিয়ে পাহাড় কাটা যায় ঠিক কিনা লোহার কথা শুনে ফেরেস অবাক ফেরেস প্রশ্ন করলো ইয়ারব লোহার চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন আছে কি সেটা আর আগুন কারণ আগুন লোহাকে কি করে গলিয়ে ফেলে ফেরেস্তারা শুধু অবাকি হচ্ছে ফেরেস্তারা বলে আগুনের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আলমা পানি দাউ দাউ করে জলে ওঠা আগুনের মধ্যে পানি দিলে আগুন অস্তিত্ব হারায় ফেরেস্তারা শুধু অবাকি হচ্ছে তারা বলে তাহলে পানির চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে আছে আর বাতাস কারণ বাতাস পানিকে একদিক থেকে আরেক দিকে নিয়ে যায় জলের মধ্যে বায়ুর উচ্ছ্বাস লাগলে জলোচ্ছ্বাস তৈরি হয় ঠিক কিনা ফেরেস্তারা আবার অবাক হয়ে বলে তাহলে বাতাসের চেয়ে শক্তিশালী কিছু আছে আল্লাহ বলে না আছে সেটা কি বলতেছে বনিয়া আদম ওই মানুষ শক্তিশালী যে গোপনে দান করে